তো দাদা, জিরার দামে হীরার টুকরো, হ্যাঁ, আপনাকে আসতে হবে রাজু অটোমোবাইল। জলের দামে ফলের রস, অনেকে কপি করছে, নতুন কিছু, নতুন ইউনিক প্রিমিয়াম রাজু অটোমোবাইল। এইরকম সুন্দর গাড়ি আপনারা দেখবেন, মারাজো গাড়ি, ফার্স্ট ওনার, দুটো চাবির সাথে, ডিজেল 8 সিটার গাড়ি, আর ডিজেলে মাইলেজ ভালো পাবেন, AC, power steering, power window, 8 seater গাড়ি। আপনি দেখুন মার্কেটে 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, কি দাম চাইছে। আমাদের কাছে আপনাকে বলে দিচ্ছি 6 লাখ টাকা লাগবে না, 5 লাখও লাগবে না, আমার গাড়ি আপনার দাম। এক দরে গাড়ি বিক্রি হয়, কাস্টমার বলবে দাদা এটা পারবো, আমি বলবো এটাই তোলা আছে, ওনারের সাথে কথা বলো, আমাকে কিছু লাভ দিবে, আমার কিছু আসবে, কাঁটায় কাঁটায় আসবে, করে দেবো। মূল্যবাড়ি চলবে না। তাহলে আপনাকে কি বললাম, 19-এর 29 ট্যাক্স করে 5 লাখের ভিতরে, আর যদি লাইফ টাইম চান তো লাইফ টাইমও হয়ে যাবে। বেশি দেরি না করে আমারও মনে হয় ভাড়া কাটানোর জন্য এবং লং ট্যুরের জন্য যাওয়ার জন্য কেউ স্করপিও খুঁজছেন, তাকে বলবো এই গাড়িটা যে রেটে আছে আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। বেশি দেরি না করে অথেন্টিক ভালো প্রিমিয়াম কোয়ালিটি গাড়ি ফার্স্ট ওনারের সাথে আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলে। কোথায়? বাগনান, হাওড়া, Kulgachia, NH 6-এর ওপরে, একদম হাই রোডের ওপরে। আর স্টেশনে আসলে একদম হাওড়া থেকে 10 টাকার টিকিট কাটবেন, কুলগাছিয়া স্টেশনের সামনেই রাজু অটোমোবাইল মাছ না টোটো না অটো। চোর ডিলার হাটাও, দেশ বাঁচাও।